তো আজকে আপনার এই লাউয়ের খেতে আসলাম, তো লাউ চাষাবাদ নিয়ে আন্তপন্ত আমরা আজকে জানার চেষ্টা করব।
জি। প্রাথমিক পর্যায়ে আমি সোয়াত্তর থেকে পঁচাত্তর শতাংশ জমিতে লাউ লাগাইছি।
আচ্ছা,
গতকালকে আমি হারভেস্ট করছি, প্রায় প্রথম হারভেস্ট হয়ে গেছে।
প্রথম হারভেস্ট হয়ে গেছে। আচ্ছা, সত্তর শতাংশ জমিতে কি পরিমাণ আপনার চারা লেগেছিল?
এখানে চারা মূলত ইস্পাহানির নবাব জাতের চারা, নবাব।
নবাব। আচ্ছা,
জি, সাড়ে তিনশো প্লাস চারা আছে আমার এখানে সত্তর শতাংশ।
সাড়ে তিনশো প্লাস চারা আছে।
জি
মোটামুটি সাড়ে তিনশো চারা দিয়ে সত্তর শতাংশ জমি কভার করা যায়।
জি।
তাহলে চারা থেকে চারার দূরত্বটা আপনি যখন রোপণ করেছিলেন কি পরিমাণ রোপণ করতে হয়েছে?
আমরা দৈর্ঘ্য দশ ফিট, প্রস্থে আট ফিট করে ইয়ে করছি, আট ফিট বাই দশ ফিট।
আট ফিট আর দশ ফিট। চারাগুলোর বয়স কিরকম ছিল তখন?
চারার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মধ্যে আমরা ওই যে বাসায় পলিথিনের প্যাকেটে করছিলাম, করে নিয়ে আসি এখানে মূল জমিতে লাগাইছি কোকোপিট দিয়ে।
কোকোপিট দিয়ে কি? আচ্ছা, আধুনিক পদ্ধতিতে যে কোকোপিটে চারা উৎপাদন করা হয়ে থাকে সেই পদ্ধতিতে উনি অবলম্বন করেছেন।
হুম হুম জি।
আচ্ছা, এখন অবস্থা কিরকম? মানে এই যে এখন বর্তমানে বয়স কতদিন হচ্ছে? আপনি হারভেস্ট করলেন তখন বয়স কতদিন হচ্ছে?
বয়স চারা অবস্থায় পঁচিশ দিন, এ পাশে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিনের কাছাকাছি চলে এসছে আমার।
পঁচিশ দিন। চল্লিশ দিন কি চারা সহ?
না না না, মূল জমিতে লাগার পরে চল্লিশ দিন।
মূল জমিতে চল্লিশ দিন, তাহলে এই পাশে চল্লিশ দিন, আবার পঁয়ষট্টি দিনের মতো আপনার মোটামুটি হারভেস্ট টাইম আসলেন।
জি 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 জি।
প্রথম আপনি হারভেস্ট করেছেন, প্রথম হারভেস্টে আপনি কি পরিমাণ ফল হারভেস্ট করলেন?
আমি সাড়ে তিনশো লাউ উঠেছি সব পঁচিশ টাকার দামে।
সাড়ে তিনশো। বাজার দর কেমন মনে হচ্ছে পঁচিশ টাকা হিসাবে?
পঁচিশ টাকা হিসাবে একটু কম হয়, তারপরে আর কি লাউয়ের ফলন হিসাবে খুব ভালো।
লাউয়ের ফলন হিসেবে ভালো।
জি।
আচ্ছা, লাউটা মোটামুটি বাজারে কতদিন পর্যন্ত এটার জীবনকাল,
কাটার পরে
মানে গাছের জীবনকাল
গাছের জীবনকাল তিন মাস একশো দিনের মতো লাগা থেকে,
একশো দিনের মধ্যে কি ওটা হারভেস্ট থেকে না আপনার হারভেস্ট থেকে?
হারভেস্ট থেকে।
আচ্ছা, তো এই যে যে লাউ যে চাষাবাদ করতেছেন, এই লাউ চাষাবাদ করতে গিয়ে আপনি কিভাবে জমি প্রস্তুত করেছেন এবং কি কি আপনি রোগ বালাইয়ের ক্ষেত্রে লক্ষণীয় করেছেন, এই বিষয়গুলো একটু আমাদেরকে জানা।
মূলত যখন আমরা এই নবাব জাতের লাউ লাগাইছি, তখন ওই বাসি বাসায় কোকোপিটের চারা পলিথিনে লাগাইছি।
হ্যাঁ,
লাগার পরে এখানে পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সের চারা নিয়ে আমরা মূল জমিতে লাগাইছি।
আচ্ছা,
মূল জমিতে আমরা চাষ পদ্ধতি আপনার জৈব সার প্রথম অবস্থায় দিছি, দেওয়ার পর চাষ করার পরে
কি পরিমাণ জৈব সার দিতে হয়েছে?
এখানে সত্তর শতাংশে প্রায় যেটা মাহিন্দ্রা গাড়ি আছে, আমরা চার গাড়ি দিছি।
মাহিন্দ্রা গাড়িতে চার গাড়ি দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, চার গাড়ি জৈব সার দিয়ে এটা কি শুকনো না কোনটা?
শুকনো শুকনো, হ্যাঁ শুকনো, ঝরঝরে, যেটা ঝরঝরে দেওয়ার পরে আমরা ওই যে কাজী ফার্মের যে ইয়েটা পাওয়া যায়, কাজী জৈব সার, হ্যাঁ এটা কিন্তু আমরা প্রাথমিক পর্যায়ে প্রায় দশ ব্যাগ, চল্লিশ কেজির দশ ব্যাগ,
শুকনো, একদম শুকনো ওটাকে। হ্যাঁ, তারপর ঝরঝরে। হুম, কাজী জৈব সার। হ্যাঁ, কি পরিমাণ লাগলো ওটা? আচ্ছা আচ্ছা, প্রায় আচ্ছা আপনার চারশো কেজি।
হ্যাঁ চারশো কেজি সার দিয়ে
হ্যাঁ।
এটা মূলত জৈব মানে এই ফসলটা হচ্ছে আপনার বিষমুক্ত সবজি, এখানে কোনো বিষের ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা।
তবে ওই যে ইসমানের ইয়েগুলো আছে, পট
হ্যাঁ, ফেরোমন ফাঁদ, ফাঁদ যেটা বলা হয়, হ্যাঁ।
ফরমন ফাঁদ যেটা, সেই ফরমন ফাঁদ ফরমন ট্যাগ লাগাইছি।
আচ্ছা আচ্ছা।
লাগার পরে এটা শুধু উপরি প্রয়োগ হিসেবে আমরা ধরেন বোরন এই জাতীয় দিচ্ছি।
হুম হুম
তো লাগার টাইমে রাসায়নিক সার বলতে ড্যাব, পটাশ, কিছু দানাদার বিষও অবশ্য দিছি মাটিতে ইয়ে করার জন্য আর কি।
হুম শোধন করার জন্য।
হ্যাঁ, বিভিন্ন রোগ বালাই আসে মাটি থেকে, যেটা সেটা কভার করার জন্য আমরা সামান্য পরিমাণে আর কি থ্রি জি যেটা ফিপ্রোনিল গ্রুপের ওষুধ আমরা দিছি মাটিতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো সম্পূর্ণ প্রস্তুত করার পর কতদিন মাটিটাকে আহ স্থায়িত্বভাবে আপনার ফেলা রাখতে হয়েছে?
আমরা জৈব সার যখন আমরা গোবর সার যেটা দেওয়ার পরে প্রায় পনেরো দিন আমরা অপেক্ষা করছি।
হ্যাঁ। আচ্ছা
পনেরো দিন অপেক্ষা করার পরে আট আট বাই দশ ফিট দূরত্ব করি আমরা গর্ত তৈরি করি, ওইখানে আমরা ওই কাজী জৈব সারটা দিয়ে মাটিতে প্রস্তুত করার পরে নয় থেকে দশ দিনের পর আমরা ওই চারাটা নিয়ে গর্তে লাগাইছি।
আচ্ছা, ওই এখন তো বর্ষা মৌসুম, যে সময়টা আপনি রোপণ করছেন তখন তো বর্ষা ছিল, এখনো মোটামুটি বর্ষা মৌসুম আছে।
জি
তখন ওই যে তখন কোনো সমস্যা হয়নি চারাগুলো ওই বর্ষার মধ্যে রোপণ করার জন্য?
না, আমরা আমরা ওই যে চারা ছাউনি করছিলাম, ছাউনি ছাউনি করার পরে এটা ওই ছাউনির ভেতরে ছিল, তাতে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তারপরে আপনার কোন ধরনের স্প্রে গুলো করতে হয়েছে?
হ্যাঁ, স্প্রে ইস্পাহানির কিছু বালাইনাশক, জৈব বালাইনাশক আছে, সেগুলো আমরা চারা অবস্থায় এখনও মাঝে মাঝে স্প্রে করি আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে চাষাবাদ করতে গিয়ে এখন রোগ বালাইয়ের ক্ষেত্রে কি কি রোগ এ পর্যন্ত হয়ে থাকে কিংবা আপনার দেখা দিয়েছে?
এখন পর্যন্ত কোনো কোনো রোগ দেখা দেয় নাই, তবে ওই যে একটু ইয়ে দেখা যাচ্ছে, তো এটা আমরা ওই যে আপনার অ্যান্টাকল জাতীয় কিছু ওষুধ মারছি, অ্যান্টাকল, এটা পাউডার, হ্যাঁ অ্যান্টাকল পাউডার, ছত্রাক বা উপরি মানে বৃষ্টি, অনাবৃষ্টি, রোদ, খরা, এটা প্রোটেক্ট স্বরূপ আমরা ব্যবহার করছি আর কি অ্যান্টাকল।
হুম। আচ্ছা, এটা এটা কারণটা কি? এটা মানে পাউডার। আচ্ছা, এটা কিসের জন্য দেওয়া হচ্ছে? হুম। আচ্ছা, এইটা হচ্ছে আপনার যখন চারাটা মোটামুটি বড় হয়ে গেল, কতদিন পর থেকে আপনার ফুল আসা শুরু হয়েছে?
আমার জমিতে লাগার পর ত্রিশ বত্রিশ দিন থেকে ফুল আসা শুরু হয়ে গেছে।
ফুল আসা শুরু হয়ে গেছে।
হুম,
এখন মোটামুটি দেখা যাচ্ছে যে পুরুষ ফুল স্ত্রী ফুল উভয় ফুলেই তো মোটামুটি ব্যাপকভাবে হয়ে এসেছে।
হ্যাঁ যথেষ্ট, হ্যাঁ ব্যাপক আছে।
তো এই যে ফুলগুলো তো ঝরে যায়, এই ফুলটা ঝরা থেকে প্রতিরোধ করার জন্য আপনি কোন ধরনের ব্যবস্থা নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ইস্পাহানির কিছু ওই আপনার জৈব জৈব যেটা জৈব বালাইনাশক, ওগুলো আমরা ব্যবহার করছি, রেজাল্ট মোটামুটি ভালো আসছে।
হ্যাঁ,
লাউয়ের লাউয়ের পরিমাণও বাড়ছে, আর পুরুষ ফুল স্ত্রী ফুল যথেষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এমনিতে পরাগন হচ্ছে, আমরা কোনো হাত পরাগন করতেছি না পুরুষ ফুল।
আমার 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 হাতে যেটা, এটা তো পুরুষ ফুল। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এক অন্য একটা ভিডিওতে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চেনার আমরা সহজ উপায়টা আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বর্ণনা করব। আমরা আজকে এই এটা নিয়ে কথা বলি। আচ্ছা, এটা মোটামুটি আপনি এইভাবেই হচ্ছে হলো। আর যখন যখন ছোট হয়, যখন স্ত্রী ফুলের আস্তে পর্যায়ে একটা পর্যায়ে যখন ফলে রূপান্তরিত হয়, তখন একটা সময় দেখা যাচ্ছে যে পোকার আক্রমণে হোক কিংবা এমনিতে ঝরে যায়, তখনও কিন্তু ফল ঝরে যায়।
হুম হুম
এই ফল ঝরা থেকে রক্ষার জন্য আপনারা আসলে কোন ব্যবস্থা নিয়েছিলেন?
ওরা মূলত যখন পুরুষ ফুল স্ত্রী ফুল পুরুষ স্ত্রী ফুল অপেক্ষা পুরুষ ফুল কম হয়, তখন কিন্তু এমনিতে লাউ পচে যায়।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখানে সেই ইয়েটা নাই, পুরুষ ফুলের সংখ্যা অনেক বেশি, প্রকৃতিকভাবে প্রাকৃতিকভাবে এরা পরাগন হচ্ছে, যার ফলে আমাদের ঝরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
তারপরে যদি ঝরে যায়, এ ধরনের কোনো লক্ষণ দেখা যায়, তাহলে মেনকোজেব জাতীয় মানে খুব শর্টে, এটা হার্ড ওষুধ ব্যবহার করা যাবে না।
হুম, এটা কি পরিমাণ দিতে হবে এবং কতদিন পর পর?
শর্ট হিসাবে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আমরা আট দিন বা দশ দিন পর পর স্প্রে করতেছি।
প্রতি দশ দিন পর পর দিতে হবে, একদম যতদিন পর্যন্ত আপনার গাছগুলোর জীবনকাল।
হুম হুম হুম
আচ্ছা, তারপরে হচ্ছে লাউয়ের তো মোটামুটি আহ স্বাদ সবই এটা প্রাকৃতিকভাবেই আসে।
হুম হুম।
তো লাউ যে ওইখানেও তো ফল কোনো ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে কিংবা ফল পচে যাচ্ছে, পরবর্তীতে বড় হচ্ছে, বড় হতে গিয়ে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ফল ছিদ্রকারী পোকা আছে, অনেক সময় ও ধরনের মোকাবেলা করতে হয়।
হুম, আচ্ছা,
তো সেই হিসেবে আমরা ওই যে সেক্স ফেরোমন ফাঁদ যেটা ওই যে নিচে আছে সেক্স ফেরোমন ফাঁদ, এখানে দেখতে পাচ্ছেন, এই যে
আচ্ছা, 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 হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হুম
সেক্স ফেরোমন ফাঁদ, এখানে পোকার যথেষ্ট আর কি আমরা এই যে দেখতে পারতেছেন, এখানে একটা তাবিজ বা ইয়ে আছে দেওয়া।
হুম হুম হুম। আচ্ছা, আমরা এটা নিয়ে অন্য একটা আলোচনা করব, আমরা
হুম তাতে আর কি এইটা যদি আমরা ব্যবহার করি তাহলে ওই যে আপনার ছিদ্রকারী পোকা হয়তো অনেকটা আমরা রেহাই পাবো।
রেহাই পাবো।
এরপরেও যদি টুকিটাকি থাকে তাহলে আমরা অ্যামামেকটিন বেনজয়েট জাতীয়।
আচ্ছা, একটু এদিকে আসি। আচ্ছা, আর একটা, তাহলে আপনার এভাবেই মোটামুটি পরিচর্যা চলছে। যেহেতু আপনি প্রথম হারভেস্ট করেছেন, প্রথম হারভেস্ট অবস্থায় আপনি কি পরিমাণ ফল হারভেস্ট করেছিলেন বললেন?
হ্যাঁ, আমি তো দুই দিনে সাড়ে তিনশো ফল হারভেস্ট করলাম, তাতে মোটামুটি সাত হাজার টাকার মতো আর কি এক একটা হারভেস্টে আমি পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে খরচ কিরকম গিয়েছিল?
সবকিছু মিলে?
খরচ এটা হলো মূলত একটা বাংলাদেশ কৃষি কর সম্প্রসারণ অধিদপ্তর কৃষিগঞ্জ থেকে আমি বীজ, সার, কীটনাশক দাম পাইছি, সাপোর্ট পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরেও এই জাংলা করার জন্য ওনারা আমাকে নগদ সাত হাজার টাকা দিয়েছে, আট হাজার টাকা। তারপরেও আমার মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আর কি জাংলা সহ খরচ গেছে।
খরচ খরচ গিয়েছে। আচ্ছা, আমরা যদি ধরি যে সব জায়গায় তো আর ওই সাপোর্টটা কৃষক ভাইয়েরা পান না, যদি কৃষক ভাইয়েরা এই সাপোর্ট না পান, নিজস্ব উদ্যোগে যদি এরকম করতে চান, তাহলে তার আনুমানিক কিরকম খরচ একদম শুরু থেকে শেষ অবধি যেতে পারে?
হ্যাঁ, হুম হুম ধরেন একর পূর্তি আপনার প্রায় আশি হাজার টাকার মতো আর কি খরচ যাবে এই, হ্যাঁ, জাংলা সহ।
একর প্রতি জানলা সহ।
কিন্তু একটা সুবিধে আছে, যদি আমরা লাউ চাষ করি এটাতে চারটে ফসল এই জাংলাতে উঠে যাবে।
আচ্ছা, কিরকম কি কি ফসল?
ধরেন লাউ লাগাইছি, এরপরে যদি আমরা করলে লাগাই, তারপরে আমরা পটল লাগাইতে পারবো, তারপর পটল শেষ হবে, তরাই বা দুধকুশি জাতীয় ফসল লাগাইতে পারবো এক জাংলাতে।
হুম হুম আচ্ছা,
যখন লাউ কাটিয়ে দিলাম, সাইড দিয়ে আমরা অন্য সবজি চারা লাগাইলাম, কিন্তু এই জাংলাটা আমাদের চারটে ফসলের জন্য থেকে যাবে।
থেকে যাবে।
সেই সেই ক্ষেত্রে খুব লাভজনক।
আচ্ছা আচ্ছা, দর্শক বিষয়টা কি বুঝতে পারছেন? মানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনার সবই জমি রেডি থাকবে, ফ্রেম থাকবে, সবই থাকবে।
হুম
এখন এইটা যখন স্থায়িত্বকাল যখন শেষ হয়ে যাবে, এটা যখন শেষ হয়ে গেলে এই জানলার মধ্যে আপনি আরো চার প্রকার ফল কিংবা ফসল যেটা বলেন না কেন, এটা আপনার সবজি উৎপাদন করতে পারবেন।
হুম সবজি, জি
মানে আপনাকে নতুন করে আবার ফ্রেম তৈরি করতে হবে না, এক ফ্রেমেই কয়েকটা চাষাবাদ করতে পারবেন। উনি ওই কথাটা বলেছেন, অথবা আপনার বোঝার সুবিধার্থে আমি ভাই কথাটা আবার রিপিট করলাম।
জি হুম হ্যাঁ
তো সর্বোপরি আপনার এখান থেকে যেটা আপনি পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ করেছেন কিংবা সবকিছু মিলে দেখতেছেন, তো অন্যান্য ফসলের তুলনায় লাউ চাষাবাদটা থেকে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি
আপনি তো সব ধরনের চাষাবাদই করেছেন।
হ্যাঁ, এতদিনে আমি লাউ চাষটা করি নাই, তবে যদিও এই জাংলা বা অন্যান্য ইয়েতে খরচ বেশি মনে হচ্ছে, সেক্ষেত্রে যদি আমি মানে হিসাব করি তাহলে লাউ চাষটা করা যায় মোটামুটি ভালো।
হ্যাঁ। হুম হুম লাউ চাষটা করা যায়।
হুম
সর্বশেষ অব্দি এখান থেকে আপনি প্রফিটে আসা কিরকম দেখছেন? সবার তো বাজার দর যদি ভালো থাকে একটা তো আশা করে।
হ্যাঁ, যদি আমরা তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বাজার পাই তাহলে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
তারপর পঁচিশ টাকা বাজার একটা লাউয়ের জন্য মন্দ না।
আচ্ছা
তাতে আমি হিসাব করতেছি যদি প্রতি টিপে আমি পাঁচ হাজার করে পাই সপ্তাহে, হুম তাহলে মোটামুটি আমি আপনার এখানে মাসে যদি চার সপ্তাহ পাঁচবার উঠাতে পারবো, যদি নব্বই দিন পর্যন্ত আমি উঠাই তাহলে পাঁচ গুণন তিন, তিন পাঁচ পনেরো, পঁচাত্তর আশি হাজার টাকা আসতে পারে, তাতে অর্ধেক লাভ আসবে।
আচ্ছা, সপ্তাহে, হ্যাঁ, এখান অর্ধেক লাভ আসবে আপনার হচ্ছে তিন মাসে।
জি, তিন মাসে।
আচ্ছা, তো সর্বোপরি আহ, আহ, আপনার কাছে মোটামুটি অনেক কিছু জানার চেষ্টা করলাম। এরপর আরো অন্য কোনো একটা ভিডিওতে আমরা নেক্সট আরো বিস্তারিত জানানোর চেষ্টা করবো আপনার কাছ থেকে জেনে।
হুম,
তো সুপ্রিয় দর্শক, আমাদের আহ, শাহজাহান ভাই তিনি প্রতিনিয়ত প্রত্যেকটা ফসলই চাষাবাদ করেন, সবজি চাষাবাদ করেন। আহ, তিনি হচ্ছেন আহ, দেখা যাচ্ছে যে এক্সপেরিমেন্ট ভাবে বলেন কিংবা শখের বসে বলে, যেভাবে বলেন না কেন, কৃষিটাকে আপনি অন্যরকম লেভেলে উনি নিয়ে গেছেন। উনি কিন্তু মোটামুটি এর আগে আহ, জেলা পর্যায়ে অনেক পুরস্কার পেয়েছিলেন। এটা আপনারা অন্য অন্য ভিডিওগুলো যেগুলো আছে আমাদের চ্যানেলে দেওয়া আছে, এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে তার এই ফসল চাষাবাদের আরো যে অন্যান্য ফসলগুলো চাষাবাদ করেছেন ওই বিষয়গুলো সম্পর্কে আপনারা একটু ধারণা পাবেন। তো উনি কিন্তু একজন বলা চলে যে আহ, মেধাবী কৃষক, যিনি আহ, ফসল নিয়ে গবেষণা করেন, ফসলের রোগবালাই নিয়ে গবেষণা করেন, ফসলটাকে আরো ভালো লেভেলে নিয়ে যাওয়ার জন্য যেটা করা লাগে উনি ওই কাজটা করেন। আপনারা যদি চান যে তার কাছ থেকে সরাসরি আহ, পরামর্শ নিয়ে আপনারাও চাষাবাদ করতে চান, তাহলে সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল করে ভাই যদি ভাইয়ের অনুমতি সাপেক্ষে নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই কথা বলো।
আচ্ছা, ভাইয়ের অনুমতি সাপেক্ষে আমরা নাম্বারটা দিয়ে দিব। যদি আপনাদের কাছে যদি মনে হয় যে না আপনারা ভাইয়ের কাছ থেকে সম- পরামর্শ নেবেন তাহলে নিতে পারেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গোল্ডেন এগ্রিতে সময় দেওয়ার জন্য। আমরা অন্য কোনো একটা ভিডিওতে আপনার কাছে আরো অনেক কিছু বিষয় জানার চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা রেগুলার ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ।
দেখাবে অন্য কোনো ভিডিওতে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।